সকলের হাতে বোমা। হ্যাঁ, স্কুলেই তৈরি হচ্ছে সবুজ বোমা। জানেন কি এই সবুজ বোমা ছুড়লে কি হবে, কিভাবে তৈরি হচ্ছে এগুলো, এসবের পেছনে কাদের হাত? ফালাকাটা স্কুলের এই কাণ্ড দেখে সকলেই বলছে খুব ভালো কাজ, আমরাও ছুটতে চাই। সকলেই হাতে হাতে ছুঁড়ে মারছেন সবুজ বোম। তবে এসে বোম ক্ষতি করে না, বরং প্রকৃতিকে রাখবে আরো সবুজ। তাই তো প্রকৃতির বুকে ছড়িয়ে দেওয়া হচ্ছে সবুজ বোম। এই বোমা যেমন তেমন বোমা নয়, বীজ বোমা। ছুড়লেই হবে নতুন প্রাণের সঞ্চার। পরিবেশ বাঁচাতে অভিনব উদ্যোগ ফালাকাটা পারেঙ্গারপাড় শিশু কল্যাণ উচ্চ বিদ্যালয়ের। স্কুলের ছাত্রছাত্রীরা খেলার মধ্য দিয়ে বীজ বোমা প্রকৃতির কোলে ছড়িয়ে দিচ্ছে। জানা গিয়েছে, মূলত মাটি, গোবর সার ও ছাই মিশিয়ে প্রথমে তৈরি করা হচ্ছে মাটির একটি মণ্ড। এরপর সেই মণ্ডের ভেতরে জাম, খেজুর, তেঁতুল, কাঁঠাল, লিচু ইত্যাদির একটি বা দুটো করে বীজ ভেতরে ভরে সেটিকে সবুজ বোমার মতো রূপ দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মিলে বহু বীজ বোমা তৈরি করে ফেলেছে।
আমরা আজকে এখানে সিড বল বানাচ্ছি। মাটি, গোবর সার, সাথে আরও অনেক পরিমাণ ভিটামিন, তার ভিতরে অল্প ছিদ্র করে জামের বীজ, কাঁঠাল, চাপা প্রভৃতির বীজ দেওয়া হচ্ছে। পরবর্তীতে আমাদের এখানে আশেপাশে যে ফাঁকা জায়গাগুলো আছে সেখানে আমরা সেটা ছিটিয়ে দিয়ে ছড়িয়ে দিয়ে আসবো। এখন তো বর্ষাকাল, সেখানে যখন বৃষ্টি হবে তখন এই সিড বলগুলো বৃষ্টির সাহায্যে, জলের সাহায্যে ভেঙে বীজগুলো বড় হবে, গাছ হবে।
জলা জায়গায় বা বর্ষার দিনে কোনো জমিতে ফেললে জলে ভিজে গিয়ে বীজটি অঙ্কুরিত হয়। অল্প কিছুদিন পরেই চারা গাছ বের হয়ে জন্ম নেবে একটি পরিণত বৃক্ষ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রবীর রায় চৌধুরী বলেন, গাছ লাগানোর ব্যাপারে নতুন প্রজন্মকে উৎসাহ করাই ছিল এর মূল লক্ষ্য।
সিড বোমা বিষয়টা হলো মাটি, গোবর, ছাই দিয়ে মণ্ড তৈরি করা এবং তার ভেতরে বিভিন্ন ফলের বীজ, জাম, লিচু, কাঁঠাল বা আমাদের এই সময়কালে যেটা জারুল গাছ বা আমরা বিভিন্ন চাপা গাছের বীজগুলোকে ঢুকিয়ে আমরা সিড বোমা বানাচ্ছি। আমরা লক্ষ্য করছি ফালাকাটার বিভিন্ন জায়গায় এখনও অনেক ফাঁকা স্থান রয়েছে, সেই ফাঁকা স্থানগুলোতে এই সিড বোমাগুলো বাচ্চারা ছড়িয়ে দিবে এবং তারা হাতে কলমে শেখানো হচ্ছে। এই কারণে তাদের প্রজেক্ট রচনা করতে হয়, সেই প্রজেক্টের আমরা বিষয় দিয়েছি সিড বোমা প্রস্তুতি।
বিদ্যালয়ের তরফে পরিবেশ বাঁচানো ও বৃক্ষরোপণের এই নতুন উদ্যোগকে স্বাগত জানিয়েছে বিভিন্ন মহল। ব্যুরো রিপোর্ট, Naya jamana.